হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। জি আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমি এসএফ ফ্যাশন থেকে উমি ইসলাম আপনাদের সামনে। আমি আজকে ঈদ কালেকশন নিয়ে চলে আসছি আপুদের সামনে। আমি আজকে হচ্ছে মেয়ে বাবুদের মেয়ে বাবুদের জন্য চায়না গেঞ্জি টপসের কিছু কালেকশন নিয়ে আসছি। তো আশা করবো সবাই আমার ফুল ভিডিওটা একটু মনোযোগ সহকারে দেখবেন। তো আমি ফার্স্টে আপুদের একটু কালার গুলো দেখাই দিই। কালার গুলো কিন্তু খুবই সুন্দর। ফার্স্টে আপুদের আমি একটা কালার দেখাই। হুম, এই যে কালারটা কিন্তু অনেক সুন্দর। নিচের সাইডটা আমি একটু দেখাবো আপুদের। এখানে কিন্তু কুচি দেওয়া থাকবে, যে কোমর দোনো সাইডে কুচি দেওয়া আছে। নিচের সাইডটা দেখেন, ফিনিশিংটা কিন্তু খুবই সুন্দর। গলার ফিনিশিংটা, হাতাটা, মাঝখানে পিঞ্চ, খুবই সুন্দর। এটা সেম, ডিজাইনটা ভিন্ন হবে, ডিজাইন সেম, কালারটা ভিন্ন। এটারও দোনো পাশে কুচি দেওয়া আছে, ফিনিশিংটা, মাঝখানে পিঞ্চ, খুবই সুন্দর। তারপর এটা হচ্ছে স্ট্রং এর ভিতরে দেখেন, ফুল বডিতে স্ট্রং বসানো, অনেক সুন্দর। ফুল বডি স্ট্রং বসানো, দোনো পাশে কুচিটা। এটার কালারটা দেখেন, এই যে কালার, কালার গুলো অনেক সুন্দর। দোনো পাশে কুচিটা, এটা ডিজাইনটা দেখেন, এটা হচ্ছে ফুল বডিতে কিন্তু আচ্ছা, হাতার কুচিটা দোনো পাশে, নিচের ফিনিশিংটা, হুম, এটার কালার, নিচে কালার, প্রত্যেকটা কালার খুবই সুন্দর হবে। ফুল বডিতে কিন্তু জরি প্রিন্ট করা, এই যে প্রিন্টটা কিন্তু জরি, যে উপরে দেখা যাচ্ছে ভিতর সাইডটা, উপর সাইডটা। তারপর হচ্ছে এটার কালার গুলো দেখেন, হাতাটা কিন্তু একটু ডিফারেন্ট, অনেক সুন্দর হাতাটা, এই যে হাতাটা খুবই সুন্দর। তারপর এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটা ডিজাইনটা দেখেন ফুল বডিতে কিন্তু জরি প্রিন্ট, এটা কিন্তু উঠবে না, ফুল বডি জরি প্রিন্ট করা। এই যে প্রিন্টটা কিন্তু অনেক সুন্দর, গলার ফিনিশিংটা, প্রত্যেকটা কিন্তু পার্টি স্টাইল, প্রত্যেকটা কিন্তু পার্টির জন্য পারফেক্ট। দুনো পাশ, নিচের সাইডটা, এটার কালারটা, এই যে এটার কালার গুলো দেখেন, প্রত্যেকটা কিন্তু পার্টি স্টাইল, খুবই সুন্দর। উপরের সাইড, ভিতরের সাইডটা দেখেন, ভিতরের ফিনিশিংটা, গলা ফিনিশিংটা অনেক সুন্দর প্রত্যেকটাই কিন্তু। যার যে কালারটা ভালো লাগবে, পেজে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, স্ক্রিনশট মেরে দিবেন। প্রত্যেকটা কালার কিন্তু অনেক সুন্দর হবে, আর এগুলো অরিজিনালি চায়না হবে। এটার ডিজাইনটা দেখেন অনেক সুন্দর, হাতাটা, এই যে হাতাটা, ও সাইডটা কুচি, সাইড, পেছন সাইড, কাপড়টা একদম সফট। যে কালার গুলো দেখেন, যে কালার, যার যে কালারটা ভালো লাগবে অবশ্যই কিন্তু পেজে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, স্ক্রিনশট মেরে দিবেন। প্রত্যেকটা কালার কিন্তু খুবই সুন্দর হবে, কাপড় কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট ভালো হবে, অরিজিনালি চায়না হবে। তো সাইজ পাবেন হচ্ছে ছয় মাস থেকে চার বছর পর্যন্ত সাইজ পাবেন, আর প্রাইস থাকছে এগারোশো পঞ্চাশ টাকা। এগারোশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম।